হে আমার ভাই, তুমি এখন ব্যস্ত থাকো তোমার প্রিয়তমা প্রেমিকা নামক এক মহামারী ফেতনা নিয়ে। তার সাথে কখন দেখা করবে, কখন কথা বলবে, কখন ঘুরতে যাবে, তার সাথে কিভাবে রুম ডেট করবে, এই চিন্তায় মগ্ন থাকো সারাদিন রাত। ভুলে যাও কখন তুমি সকালের নাস্তা করবে, ভুলে যাও কখন তুমি দুপুরের খাবার খাবে। সকালে নাস্তা না করে ঘুম থেকে ওঠেই সাথে সাথে চলে আসো রাস্তার মোড়ে, স্কুল কলেজ এর গেইটের সামনে। দুপুরে যখন নামাজের সময় তখন আবার তুমি ব্যস্ত থাকো তোমার এই প্রেমিকার সাথে এক নজর দেখা করতে, একটু কথা বলতে। তুমি ভুলে যাও তোমার সব বন্ধুবান্ধব, ভুলে যাও মা বাবার সম্মানের কথা। একবারও চিন্তা করে দেখো না পরে কি হতে পারে। এটা কি আমি হালাল কাজ করতেছি নাকি হারাম কাজ করতেছি, এসব চিন্তা একবারও করো না। আমার প্রশ্ন হল, তুমি কেন যাও ওই প্রেমিকা নামক হারাম মায়াজালে? তোমার উত্তর কি? তোমার উত্তর তো এটাই হবে যে ওই মেয়ে তোমার দিকে তাকালে তুমি শান্তি পাও, তোমার দিকে তাকিয়ে সে হাসি দিলে তোমার ভালো লাগে, এছাড়াও আরও যে কত রংবেরঙের উত্তর তুমি দিবে, তাই না? এখন যদি বলো না আমি এসব কারণে তার পিছনে পিছনে যায় না, আচ্ছা তাহলে তুমি বলো তুমি কেন যাও? এখন হয়তো তুমি কোনো উত্তর দিতে পারবে না, আর যদিও কোনো উত্তর দাও তবে বলবে, ভাই আমি নিজেও জানি না কেন যায় ওই মেয়ের পেছনে। এখন আমার কথা হলো, তুমি যেহেতু জানোই না তুমি কেন ওই মেয়ের পেছনে যাও, তবে কি দরকার ওই জায়গায় অযথা সময় নষ্ট করে? তুমি কি জানো না সময় কখনো বসে থাকে না? তোমার যত বয়স বাড়বে তত তুমি কবরের দিকে অগ্রসর হতে থাকবে। তোমার মনকে কি একবারও ভাবায় না যে মহান রব তোমাকে তোমার মায়ের গর্ভে দশ মাস দশ দিন এত যত্ন করে তৈরি করে এই দুনিয়ায় পাঠিয়েছেন, তারপর তোমার বেঁচে থাকার জন্য দিয়েছেন বিশুদ্ধ অক্সিজেন, যে অক্সিজেন দুই মিনিটের জন্য বন্ধ করে দিলে তুমি আর থাকতে পারতে না এই মায়ার দুনিয়ায়। তোমার শরীরের শক্তির জন্য দিয়েছেন বিভিন্ন ধরনের খাবার, দিয়েছেন ভালোমন্দ বিচার করার ক্ষমতা। তোমার চলতে ফিরতে, খাইতে নাইতে, ঘুমাতে উঠতে সকল জায়গায় হাজারো নিয়ামত তোমাকে দান করেছেন। সে মহান আল্লাহকে তুমি কতটুকু ভালোবাসতে পেরেছ? সারাদিনে কতটি সেজদা দিয়েছ সেই রবের দরবারে? সারাদিনে কতবার ওই রবের শকর আদায় করেছ? তোমার প্রেমিকার সাথে একটু কথা কাটাকাটি হলেই দেখা যায় হাজারো ঝগড়া, একদিন দেখা না হলেই শুরু হয় সন্দেহ, আবার দেখা হলে একটু হাসি না দিলেই অথবা তোমার সাথে ব্রেকআপ হয়ে গেলেই তোমার মন খারাপ হয়, তুমি তার জন্য কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাও, খাওয়া দাওয়া ছেড়ে দাও। কিন্তু যে মহান রব তুমি এত নাফরমানি করার পরও কখনো তোমার রিজিক বন্ধ করেনি, কখনো তোমার অক্সিজেন বন্ধ করে দেননি, সেই মহান রবের জন্য তোমার কি করা উচিত? এখনও কি তোমার প্রেমিকার পিছনেই পড়ে থাকবে নাকি মহান রবের পায়ে সেজদায় লুটিয়ে পড়বে? একবার ভালো তোমার সকল ভালোবাসা পাবার হককার রয়েছে নিশ্চয় তোমার সেই মহান রবের। তাই এখন থেকেই ফিরে আসো সেই প্রেমিকা নামক জাহান্নাম থেকে, ফিরে এসো মহান রবের দিকে। আল্লাহ তায়ালা রাব্বুল আলামিন আমাদের হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক।